ও পাহাড়ি ও আদিবাসী ও বাঙালি, এই ভেদাভেদ তো ছিল না। গুলির মুখে মুখে সবাই বুক পেতে দিয়েছি। তাহলে অভ্যুত্থানের পর এই বাংলাদেশে কারা বিভাজনের রাজনীতি তৈরি করলো? ওই যে প্রবাদ শুনেছেন যে চোরে চোরে মাসতুতো ভাই, ওই যে মাসতুতো ভাইরা ভারতের দিল্লিতে বসে নরেন্দ্র মোদী যে রাজনীতি করেন, তার পাল্টা রাজনীতি যদি বাংলাদেশে আপনারা করতে চান, সাম্প্রদায়িক বিভাজন করতে চান, তার দাঁত ভাঙ্গা জবাব এদেশের মানুষ দেবে। দেখুন বন্ধুগণ, এই যে বিভাজনটা আমাদের এখানে মাজারের উপর হামলা হলো, পাহাড়ে হামলা হলো, আমাদের এখানে ওই যে হিন্দু বাড়িগুলোতে হামলা, সেটা খুব প্রায়ণ না। ভারতীয় মিডিয়া যেভাবে নির্লজ্জ মিথ্যাচার করে এবং কি ধৃষ্টতা এদের দেখুন, একটা স্বাধীন সার্বভৌম সেই দেশে ওই যে শান্তিরক্ষা মিশনের যে সৈন্য পাঠানোর যে ঔদ্ধত্য যে মমতা ব্যানার্জি দেখিয়েছে সংসদে বসে, আমরা মনে করি এই মমতা ব্যানার্জিকে তার এই ঔদ্ধত্যপূর্ণ মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে। এটা ভুলে যাবেন না। এটা ৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বাসিন্দা আমরা। আমাদের দেশের অভ্যন্তরীণ সমস্যা আমাদের দেশের জনগণ মোকাবেলা করবে, সেটা ওই ভারতীয় শাসক গোষ্ঠীরও এখতিয়ার নাই, আমেরিকারও এখতিয়ার নাই, ওই যে চীন, তাদেরও এখতিয়ার নাই। তো ফলে আমরা যেটা বলতে চাই যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে সাম্রাজ্যবাদী যে গোষ্ঠীরা, তাদের জন্য তো এটা আপনারা জানেন, তাদের জন্য এটা সুবিধা। মানুষ যদি বিভাজিত হয়, মানুষ যদি দ্বন্দ্বে লিপ্ত থাকে, তার জুলুম করা সহজ। এই সহজ কথাটা আমাদের বুঝতে হবে। আমাদের রিক্সাওয়ালা ভাইয়ের পেটে যখন লাথি মারে, আমাদের শ্রমিকের বুকে যখন গুলি চলে, আমাদের কৃষকের যখন ফসলের ন্যায্য মূল্য পাই না, তখন আমাদের বুঝতে হবে যে আমাদের সবার সংকটের কারণ এক। আজকে যে পুঁজিবাদী শাসন, আজকে যে এখানে জুলুম নির্যাতন চলছে, তার ফলাফল হচ্ছে এগুলো। তাহলে শত্রু চিনতে হবে যেমন, তেমনি ভারত বিরোধিতাও আমাদেরকে বুঝতে হবে। আজকে ভারত বিরোধিতা মানে বুঝতে হবে যে আমি রামপালে তাপ বিদ্যুৎ কেন্দ্র চাই না। আজকে ভারত বিরোধিতা মানে বুঝতে হবে ওই যে তিস্তার পানির যে ন্যায্য হিস্যা, সেটা আমি চাই। আজকে ভারত বিরোধিতা মানে বুঝতে হবে ফেনী নদীর যে পানি, সেটা আমি চাই। আজকে ভারত বিরোধিতা মানে বুঝতে হবে ওই যে আম্বানি আদানির সাথে যে অসম চুক্তিগুলো করেছেন, সেগুলোকে জনসম্মুখে প্রকাশ করুন। সাম্প্রদায়িক বিভাজনের ট্রাম্প কার্ড কেউ খেলবেন না। সাম্প্রদায়িকতা এটা হচ্ছে মানুষকে একটা উত্তেজিত করার একটা পন্থা। আপনারা মাথা ঠান্ডা করে ভাবুন যে এই যে সমস্ত দাবি নিয়ে আমাদের বিরোধিতা করতে হবে, যে ভারত সহ আমেরিকা সহ সমস্ত সাম্রাজ্যবাদী দেশের সাথে যে অসম চুক্তিগুলো হয়েছে, সেই অসম চুক্তিগুলো জনসম্মুখে প্রকাশ করার দাবি করতে হবে। আজকে ভারতের সাথে সম্পাদিত অসমত চুক্তিগুলোর বাতিলের বিরোধিতা করাই হচ্ছে প্রকৃত অর্থে হচ্ছে ভারত বিরোধিতা। বন্ধুগণ, এইভাবে যদি আমরা না বুঝি, তাহলে আমরা ওই 71-এ ঠকেছি, আমরা 90-এ ঠকেছি, আমরা 2024-এ ঠকতে চাই না। আমাদের যে সচেতন সংগ্রাম আমাদেরকে যে ঐক্যবদ্ধ করেছিল, বিভাজন ভুলিয়ে দিয়েছিল, সেই ঐক্যবদ্ধ সংগ্রাম আমাদের জারি রাখতে হবে।